এক নারীকে চাকায় পিষে দীর্ঘ পথ টেনে হিঁচড়ে নিয়ে গেল প্রাইভেট কার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলাকায় মর্মান্তিক এই ঘটনার পর ভুক্তভোগী rubina আক্তারের মৃত্যু হয়েছে। ভুক্তভোগী স্বজনদের অভিযোগ, মোটরসাইকেলে যাওয়ার সময় পেছন থেকে ধাক্কা দেয় প্রাইভেট কারটি। এরপর পড়ে গিয়ে চাকায় পেঁচিয়ে যায় রুবিনার কাপড় চোপড়। nilkhet এলাকায় গাড়িটি ভাঙচুর ও চালককে মারধর করে বিক্ষুব্ধ মানুষ। প্রাইভেটের চাকায় আটকে আছে এক নারীর দেহ, সেটা পিচঢালা রাস্তায় টেনে হিঁচড়ে ক্ষিপ্র গতিতে ছুটে চলছে প্রাইভেট কারটি। এভাবেই নিয়ে যাওয়া হয় প্রায় 2 কিলোমিটার। ভুক্তভোগী ও প্রত্যক্ষদর্শীরা জানায়, শুক্রবার বিকেল 4টার দিকে শাহবাগ জাদুঘরের সামনে দিয়ে মোটরসাইকেলে যাচ্ছিল rubina আক্তার। এ সময় একটি প্রাইভেট কার পিছন থেকে ধাক্কা দেয়। পরে পড়ে গিয়ে rubina আক্তারের কাপড় গাড়ির চাকায় পেঁচিয়ে যায়। এভাবেই শাহবাগ থেকে টিএসসি মোড় হয়ে nilkhet পর্যন্ত নিয়ে যায় rubina আক্তারকে।
বাইকে ছিল দেবরের বাইকে, পিছন থেকে গাড়িটা এসে বাড়ি দেয়া আমার বোনকে ফেলে দিয়ে বোনের কাপড় গাড়ির সাথে বাজিয়ে গাড়ি টানতে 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 নিয়ে আসছে শাহবাগ থেকে টিএসসি পর্যন্ত। সে গাড়িটা থামায়নি, থামাইলে আমার বোনটা বাঁচত।
টিএসসি থেকে কিছু যুবক এই দৃশ্য দেখে মোটরসাইকেলে করে গাড়িটিকে ধাওয়া করে গিয়ে আটকায় nilkhet এলাকায়। প্রাইভেট কারটি ভাঙচুর করে চালককে গণধোলাই দেয় বিক্ষুব্ধ জনতা। ভুক্তভোগী rubina আক্তারকে উদ্ধার করে ঢাকা মেডিকেলে নেওয়া হয়। চিকিৎসক এক পর্যায়ে তাকে মৃত ঘোষণা করে।
কার কাছে আমরা সুষ্ঠু বিচার পাবো বলেন? কে করবে আমাদের সুষ্ঠু বিচার করবে? কে আমাদের জন্য?
এই একটা।
গাড়িটি চালাচ্ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক শিক্ষক jaforsha। গণধোলাই দেওয়ার পর তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থাও আশঙ্কাজনক। তার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সম্পর্ক নেই বলে জানিয়েছেন প্রক্টর।
বহিষ্কার করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে। প্রথমে সাসপেনশনে ছিল, পরে স্থায়ীভাবে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এগুলো বিশ্ববিদ্যালয়ের কোনো ইস্যু না।
তার বাসা রাজধানীর তেজগাঁও এলাকায়। মোটরসাইকেলে করে হাজারীবাগের এক আত্মীয়ের বাসায় যাওয়ার সময় এই মর্মান্তিক প্রাণহানিটি ঘটে গেল।
rubina নিহতের খবর শুনে হাসপাতালে ছুটে আসেন স্বজনরা। তাদের কান্নায় শোকাবহ পরিবেশ সৃষ্টি হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।